আমার বাগানে, ছাদ বাগানে। ছাদ বাগানে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দর্শক বন্ধু, সেটা তোমাদের দেখানোর জন্য এসেছি। দেখো গুচ্ছাকারে সুন্দর সুন্দর ফুল এসেছে, খুব সুন্দর। এদের পরিচর্যা কি আমি বড় চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা দেখবে। প্রত্যেক মাসে কিন্তু স্পেশাল কেয়ার এদের নিতে হয়। গত সেপ্টেম্বরে নিয়েছি, আবার অক্টোবরেও নিতে হবে 20 তারিখের পর। তো কি পরিচর্যা তোমরা Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha Vlog চ্যানেলে দেখতে পাবে। দেখো কেমন করে সেজে উঠেছে। গত আগস্টে আমি কাটিং করে দিয়েছিলাম, তারপরে ধরো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, মানে সেপ্টেম্বরের একদম সেকেন্ড উইক থেকে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। প্রতিটা গাছে দেখো কি সুন্দর ফুল এসেছে। তো আমরা যদি এই ফুলটা রেখে দিই তাহলে কিন্তু শীতে অতটা ফুল আসবে না। তার জন্য কি করতে হবে, অক্টোবর মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে গাছের ফুল সব মায়া না করে সব কাটিং করে দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। তোমাদের কিছুটা এটা দেখালাম, চলো আরো কিছু দেখায়, নতুন নতুন দেখাবো। আর লেবু গাছে প্রচুর ফুল এসেছে এবং লেবু এসেছে। এই যে লেবু গতবারও খুব এসেছিল, প্রচুর এসেছিল, কিন্তু লেবু থাকে না, এটাই খারাপ লাগে, খুব খারাপ লাগে লেবু আস। আর এই ফুল গাছেও প্রচুর ফুল এসেছে। প্রত্যেকটা গাছের পরিচর্যা কিন্তু দেওয়া হচ্ছে, কিভাবে কি দেওয়া হয় সব থাকছে। আর কি সুন্দর দেখো দোপাটি ফুল ফুটেছে, শীতের দোপাটি না, এটা হচ্ছে বর্ষার দোপাটি। দোপাটি মানেই হচ্ছে বর্ষায়, বর্ষার সময় দোপাটি ফুল খুব সুন্দর ফোটে। এটা হচ্ছে একদম মিষ্টি কালার, পিঙ্ক কালার। আর আমার কাছে রানী আর সাদা এসেছে, লালটা এবার কালেক্ট করতে হবে, তাহলে চারটে কালার হয়ে যাবে। মোটামুটি চারটে কালার নিয়েই কিন্তু দোপাটি ফুল হয় সাধারণত। আর এখানে আছে প্রচুর অ্যাডিনিয়াম, তোমরা তো জানো অ্যাডিনিয়ামের মোটামুটি 6 বার ফুল এসেছে। খুব সুন্দর সুন্দর প্রচুর ফুল, প্রচুর আসতেই আছে, আসতেই আছে। আর কি পরিচর্যা করেছি সেটা তোমাদের তো দেখাচ্ছি। এই গাছের ফুলটা খুব মিষ্টি, দেখো কতগুলো এসেছে। আর যেভাবে এবার বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে কিন্তু রক্ষা পাওয়ায় দায়। আমি মোটামুটি প্রথম অবস্থায় ওদেরকে রেখে দিয়েছিলাম শেডে, তারপরে তো প্রায় মাসখানিক হয়ে গেল নিচে নামিয়ে নিয়ে এসেছি। গত 4 মাস থেকে একভাবে বৃষ্টি, একভাবে। মিয়া Sanchi, hello, good evening, welcome friend.
আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি, কিছুটা আগে তো দেখিয়ে দিয়েছি। আমার বাগান বিলাস বাবুরা কেমন সেজেছে, খুব সুন্দর সেজেছে। এবং গ্যালারি সিস্টেমে দেখো সুন্দর করে আমি সাজিয়েছি আমার বাগান বিলাস গাছগুলোকে। মোটামুটি এটা একটা চারটে স্তর করেছি। প্রথমে যেগুলো বড় 2 বছরের সেগুলো তাদেরকে একটা স্তরে দিয়েছি, তারপরে 1.5 বছর এটা, তারপরে এটা হচ্ছে 1 বছর, আর এটা মোটামুটি 10 মাস, এই 11 মাস মতন বয়স হলো। বয়স অনুযায়ী কিন্তু আমি সাজিয়েছি খুব সুন্দর। এর মধ্যে ফুল চলে এসেছে, না জানি শীতে কতই না ফুল আসবে। দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত বৃষ্টি ছিল, এই বৃষ্টিতে খুব খুব খারাপ অবস্থা, তাও কিন্তু এই বাগান বিলাস গাছগুলোকে একদম এই উন্মুক্ত পরিবেশে রেখেছিলাম। তো দেখো এই গাছটায় দেখো কি সুন্দর ফুল এসেছে। যারা ফুল ফল ভালোবাসো তারা নিশ্চয়ই Hobby of Sulekha Vlog channel R Sulekha hobby of Sulekha দেখো, পাশে থাকো, ভালোবাসা দাও, নিশ্চয়ই তোমরা কিছু না কিছু পাবেই উপকার। দেখো এই গাছটা জাস্ট অপূর্ব অপূর্ব, খুব সুন্দর। রেজিস্টার পিঙ্ক এই গাছটার নাম, খুব সুন্দর, অসাধারণ। এটা হচ্ছে ফ্ল্যাশ। যারা চেনো, যারা ভালোবাসো তারা তো দেখলেই তাদের মনটা একটা আলাদা আবেগ আসবে। ভীষণ সুন্দর হয়েছে। আর তোমাদের তো দেখালাম মোটামুটি ফল গাছে কোন কোন ফল গাছে ফল এসেছে, কোন কোন ফুল গাছে ফুল এসেছে। আর ড্রাগন দেখাবো আজকে। ড্রাগনের অবস্থা খুব খারাপ ছিল, খুব খারাপ, মানে ড্রাগন একদম আমি পেলাম না। প্রথম অবস্থায় 10টা, তারপরে 10টা, তারপরে আমি 70টা পেয়েছিলাম, তারপরে এই 5টা দুটো একটা করে পেয়েছি, একদম ভালো পাইনি। তার একটাই কারণ, এবার পুরোটাই কি তোমার ড্রাগনের এ হয়েছিল, পচন। এই দেখো দর্শক বন্ধু, কতগুলো ডাল কেটেছি আমি, তো এদিকে তো এতগুলো রেখেছি, আবার ওই প্রান্তে জানালা দিয়েও ফেলে দিয়েছি, মানে এতটা এতটা ডবল এতটা তোমার ড্রাগনের কাণ্ডগুলো নষ্ট হয়েছে। আর ড্রাগনের ফল আমি এবার তুলতে পারিনি, প্রত্যেকটা ফল এরকম এখনো আছে দেখো কিছু কিছু, এই যে পুরো পচে গেছে, পচে পচে গেছে। এবার যে ফলটা হয়েছে ছোট্ট হয়েছে, একটু সবুজ হয়েছে। তার একটাই কারণ আমার মনে হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টিতে ড্রাগন আমি একবারে তুলতে পারিনি। তো এবার বৃষ্টি কমে গেছে, এবার দেখো ছোট ছোট হয়েছে, বড় হয়নি। তো এবার ফলগুলো একটু সবুজ সবুজ হয়েছে। কত ডাল ছিল কেটে দিয়েছি, কি খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে।
খুব মানে আশা নিয়ে এই প্রজেক্ট করেছিলাম, কিন্তু যা ঝড় উঠলো এই প্রজেক্টে, খুবই খারাপ লাগছে। এবার দেখো একটু সবুজ হয়েছে আর ছোট্ট ছোট্ট হয়েছে। মানে মনের দুঃখে না পলিনেশন করেছি, না ওদের কাছে গিয়েছি, একদম মানে দুঃখে দুঃখী হয়ে গেছি আমি, এতটাই মনটা খারাপ হয়ে গেছে। তোমরা দেখো এর থেকে আরো মানে এর ডবল, মানে এতটা পচন এসেছে। তাদেরকে কেটেছি আর ফেলে দিয়েছি, কেটেছি আর ফেলে দিয়েছি, আর ফলগুলোও কেটেছি ফেলে দিয়েছি। আমার প্রজেক্টের নতুন, চলো দেখাই, নতুন কিছু আইডি এসেছে, খুব দাম দিয়ে এনেছি শখ করে। এইখানে দেখো সেই আইডিগুলো, এই যে নতুন আমি চারা করতে দিয়েছি, তো 11 পিস আছে এখানে, 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে। তো 10টার মধ্যে একটা তো যখন দিয়েছিলেন একজন গিফট করেছে, এটা আমার সাদা রঙের, এটা টিয়াকাটার একটা ভাই আমাকে দিয়েছে। আর এগুলো সম্পূর্ণ কিনে নিয়ে এসেছি দর্শক বন্ধু। কিনে আনার মধ্যে দেখছি একটা দুটো তিনটে চারটের কুশি বেরিয়েছে, আর একটা দুটো তিনটে চারটের, একটা দুটো তিনটে চারটে পাঁচটার কুশি বেরায়নি। এগুলো বেরোবে কিনা বুঝতেও পারছি না, কারণ এই ডালগুলো একদম নরম দিয়েছিলেন উনি। এই চারা করতে গেলে একটু পরিণত ডাল দরকার, পরিণত ডাল না হলে একদম চারা হয় না। তো যাই হোক, নতুন করে ড্রাগনের একটা প্রজেক্ট হবে ডিসেম্বর মাসে, লোহার ব্যারিকেড দিয়ে উঠানে করব। দেখা যাক, আশা তো আছে, সম্পূর্ণ হলে তোমাদের শেয়ার করব। আর জটিল পরিস্থিতি হয়ে আছে নিচের গ্রাউন্ড গার্ডেন দেখো একদম জঙ্গল হয়ে গেছে, এগুলো লেবারের অভাবে একদম কাটিং করতে পারিনি। আর তারপরে বেড়াটাও ওই যে বাউন্ডারিটাও একটু ভেঙে ভেঙে গেছে, কিছুই করতে পারছি না। মানে গ্রাউন্ড মানেই হচ্ছে শ্রমিক, শ্রমিক না হলে গ্রাউন্ড কিচ্ছু করতে পারবো না। এই জন্যই বলবো দর্শক বন্ধু, যারা ছোটখাটো বাগান করো ছাদে করো, কারণ গ্রাউন্ডে করলে গাছ কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে দেখো, কিন্তু ওই একটাই সমস্যা, প্রচুর আগাছা। সেই আগাছা কিন্তু দমন করা আমি করেছি মোটামুটি 2 মাস আগে পর্যন্ত করেছি, আর এই 2 মাস আমি আর করতে পারছি না, এতটা বৃষ্টি। এই দিকটা দেখো, আবারও দেখাবো যেটা আমি সবজি বাগান করেছি, সেখানেও তাই এতটা জঙ্গল হয়ে গেছে, আমি কিছু করতে পারছি না। তোমরা দেখো, এই যে দেখো এই বাগানটা আমি নিয়েছি সবজি করব বলে, তো এটাও তাই একদম পুরো জঙ্গল হয়ে আছে। এখানে আছে হলুদ আছে, আদা আছে আপাতত, আর বেগুন গাছ আছে, গাঁদা গাছ আছে, তারপরে আখ গাছ আছে, এগুলো পুরো স্থায়ী গাছ হয়ে গেছে। তারপরে আছে কুমড়ো গাছ আছে, চাল কুমড়ো গাছ আছে। এগুলো পরিষ্কার করার জন্য ছেলেকে খুব বলছি, বাবা আমাকে দুটো লেবার এনে দে। তো বাবু বলছে মা লেবার পাচ্ছি না, কি করব বলো তো। তোমরা দেখো এই যে বেড়াটা সম্পূর্ণ ওই পাঁচিল অবধি এবার পরিষ্কার করে নেবো, কারণ ওদিকে একটুখানি জায়গা আছে, ওই জায়গাটায় একটা পরিকল্পনা করার ইচ্ছা আছে, মানে একটু পদ্ম চাষ করব আর তার মধ্যে মাছ দেব। এবার একটু আলাদাভাবে করার চেষ্টা আছে, কারণ আমার বাড়িতে প্রচুর পদ্ম, একটু পুকুরে পদ্ম হবে, ও অসাধারণ লাগবে। আর ওই যে গাছটা আছে, ওই গাছটা একটা এ করব ভেবেছি, দোলনা করব, মানে সবই পরিকল্পনা আছে। একটা গার্ডেনে দোলনা থাকলে ভীষণ ভালো লাগে। আমার অনেক দিনের শখ দোলনা, তো ছেলে বলেছে করে দেবে, দেখা যাক। দোলনা করতে গেলে তো একটা ভালো গাছ দরকার, তো সেই গাছে উঁচুতে আম গাছ আছে, সেই আম গাছের দোলনা যদি করতে পারে তো করে দেবে। অনেক শখ, অনেক শখ, মানে বাগানকে নিয়ে আমার প্রচুর শখ। আস্তে আস্তে সেটা পূর্ণ হতেও পারে, না হতেও পারে, তবে হওয়ার চেষ্টা করব, এই হচ্ছে ব্যাপার। চলো তোমাদের উঠানটাকেও দেখাই, উঠানটা কিভাবে আমি সাজিয়েছি। একটু যারা আছো একটু থাকো। উঠানটা খুব সুন্দর করে সাজিয়েছি। এই দেখো উঠান, উঠানের গাছগুলো জাস্ট দেখো। ওই দিকটায় আছে আমার পদ্ম, সবজি চাষ করব বলে সব রেডি করছি। আর এখানে সব শীতের গাছ আছে, আর সাথে থাকো, দেখতে থাকো। এই যে উঠানে কিছু গাছ আমি লাগিয়েছি, এখানে আছে চন্দ্রমল্লিকা আছে, আছে গাঁদা আছে, আছে কালঞ্চ আছে, আছে পাতাবাহার আছে, আছে নয়নতারা, তারপরে মিলি আছে, আরো অনেক রকমের গাছ সুন্দর করে সাজিয়েছি। এটা দেখতে ঠিক অনেকটা এসের মতন, দেখো তোমরা দূর থেকে যদি দেখো, অবশ্যই কাছে গিয়ে একদিনকে আমি ভিডিও করে তোমাদের দেখাবো। আর দূরে হচ্ছে ওই আখ গাছ। আর এই যে দেখো আমার আঙুর গাছটা কতটা এসেছে, এই আঙুর গাছটাকে আমি পুরোটা মাচান করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমি বাঁশ দিয়ে চেষ্টা করছিলাম, লেবার পাইনি, লেবার এসেছিল দুদিন, এসে কাজ করতে পারিনি। তো এই বাঁশটাকে সরিয়ে দিয়ে লোহার ব্যারিকেড দিয়ে এটা হবে। আর এই হচ্ছে পদ্ম। পদ্ম আজকে সব পরিষ্কার করলাম, মানে পদ্ম, আর এরা এবার তো ঘুমিয়ে পড়বে, এদেরকে আর কিছু করার নেই। তবে পদ্মর পাশে এবার কিছু সবজি চাষ হবে, কারণ সবজি দুরকম ভাবে চাষ হবে, একটা হবে গ্রাউন্ডে আর একটা হবে টবে। টব তো নেই আমার, সব ঝুড়িতে আর ক্যারেটে চাষ হবে। তো চলছে, আমি মোটামুটি 4টে 5টা জায়গা করেছি। তবে দর্শক বন্ধু একটা কথা, এই যে দেখছো পদ্মর যে কচুরিপানা, সেই কচুরিপানার গুলো শুকিয়ে এটা প্রচুর নাইট্রোজেন সমৃদ্ধ, মাটি ছাড়া তার মধ্যে কিন্তু চাষ করা আমি দেখাবো। আমি গতবার দেখিয়েছিলাম 6টা মিডিয়া তৈরি করেছিলাম মাটি ছাড়া, সেই মাটি ছাড়া 6টা মিডিয়া আমি দেখিয়েছিলাম। তো এবারও দেখাবো যে মাটি ছাড়া ওই মিডিয়াতে আমার কি কি চাষ, মানে বিভিন্ন ছোট ছোট শাক চাষ, তারপরে ধনেপাতা চাষ, এগুলো আমি করব, তোমাদের দেখাবো, তোমরা দেখো দর্শক বন্ধু। এগুলো একান্ত দেখানো হয় দুটো কারণে। যাদের ধরো মাটি নেই তাদের জন্য, আর আর একটা দেখায় যে আজকালকার মহিলাদের যেমন হাঁটুয় ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, তারা বেশি ওজন ক্যারি করতে পারে না। এই তাদের উদ্দেশ্যেই আমার এই মানে প্রচেষ্টা যে মাটি ছাড়া কটা মিডিয়া তৈরি করা যায়। আমি গতবার তোমাদের দেখিয়েছিলাম মাটি ছাড়া মোটামুটি 6টা মিডিয়া আমি তৈরি করেছিলাম, বিভিন্ন মিডিয়া তৈরি করে দেখিয়েছিলাম তাতে কিভাবে চাষ করতে হয়। এবারও আমি একে একে দেখাবো, একভাবে দেখাবো, আর সেগুলোই কিন্তু দর্শক বন্ধুরা করবে, তাহলে তাদের উপকারটা হবে, খুব ভালো লাগবে। আমি হ্যাঁ, মোটামুটি অনেকক্ষণ বকবক করলাম তোমাদের সাথে। আর একটা কথা কি, লাইভে আসি, লাইভে বন্ধুর সংখ্যা খুব কম থাকে, কমেন্টও পাই না, লাইকও পাই না, কিছুই পাই না। না পেলেও ভালো, আবার পেলেও ভালো, আমার কাছে কোনো ব্যাপার না। কারণ আমি গত 3 বছর ধরে ইউটিউবে কাজ করছি, তো আমার ইমপ্রুভ একদমই না, জিরো, তাও কিন্তু কাজ করি। তার একটাই কারণ, আমার একটাই উদ্দেশ্য, আমি যেমন গাছ তৈরি করতে পারছি, সুন্দর সুন্দর ফুল আনতে পারছি, ফল আনতে পারছি, সবজি আনতে পারছি, আমি সেগুলো আমি শুধু দর্শক বন্ধুদের দেওয়ার চেষ্টা করছি। এটাই হচ্ছে আমার একমাত্র চেষ্টা। আর আমি যে আর্নিং করতে পারছি না, তাতে আমার মন মানসিকতা যে খারাপ করে আমি ছেড়ে দেবো, সেটা কিন্তু করিনি দর্শক বন্ধু। আমি কিন্তু এখনও পর্যন্ত এই 3 বছর হলো আমি হবি অফ সুলেখার চ্যানেল বয়স, আর এটার বয়স মোটামুটি 1.5 বছর। তো দুটো চ্যানেল নিয়ে কাজ করছি। আর দুটো চ্যানেল কেন করেছি সেটাও আমি বলছি। তো করছি, কিন্তু আমার মন মানসিকতা এতটাই স্ট্রং, আমি কিন্তু পয়সার দিকে তাকিয়ে করি না। আমার একটাই চেষ্টা যে শুধু দর্শক বন্ধুদের আমি কিছু দেব, এইটাই ব্যাপার। আর তারপরে এখন নতুন করে ফেসবুকে কাজ করছি। তো আমার মনে হয় ফেসবুকের থেকে, এই ইউটিউবের থেকে ফেসবুকে কাজ করা অনেক সহজ, কিন্তু একটু টাইম দিতে হয়। ফেসবুকে যেমন প্রচুর টাইম দিতে হয়, আর্নিংও খুব তাড়াতাড়ি হয়, কিন্তু ইউটিউবে টাইম দিতে হয় না, জাস্ট চ্যানেলের ছেড়ে দিলেই হয়ে গেল। হ্যাঁ, দুটোই পার্থক্য আছে, দুটোই পরিশ্রম করতে হয়, কিন্তু এক জায়গায় পয়সা আছে, এক জায়গায় পয়সা নেই। এক জায়গায় আছে সম্মান, ভালোবাসা, ইউটিউবে বলবো যে পয়সা কিন্তু একদমই নেই, কারণ আমি গত 3 বছর ধরে একই কাজ করছি, একটি পয়সাও উপার্জন করতে পারিনি, আশা করি পারবও না। শুধু ভালোবাসা টুকুই চাই আমার বন্ধুদের কাছ থেকে, ব্যাস, আর কিছু চাই না। যদি বন্ধুরা আমার পাশে থাকে নিশ্চয়ই একদিন না একদিন আমি জয়ী হবই, এই আমার এইটাই ইচ্ছা। আর আমার সংকল্প, আমার চ্যানেলের মাধ্যমে আমার বন্ধুরা কিছু শিখুক, ব্যাস এইটুকুই বলবো। অনেকক্ষণ ছিলাম দর্শক বন্ধু, আর থাকবো না। এই যে আমার অতিথিরা এসেছে, দেখো এরা, এই দেখো ওর মা কেমন মাথায়, মানে মুখে মাথায় কেমন করে ধরেছে দেখো, ধরে নিয়ে এবার ঘরে নিয়ে যাচ্ছে। সন্ধে লেগে গেছে, ওদেরকে বাইরে থাকতে দেবে না। একটা পশু তার মায়ের ভূমিকাটা দেখে আমি আর আমার ছেলে প্রতিদিন নিজেদের মধ্যে আলোচনা করি যে মা, ছেলে বলে মা গো, একটা পশু তারাও কিন্তু দেখো মায়ের ভূমিকাটা কি সুন্দর করে। সত্যি তাই, এতটা ভালো লাগে। এই বাচ্চাগুলো হলো, যেদিন বাচ্চাটা হলো, কি বলবো দর্শক বন্ধু, তড়ি ঘড়ি করে এই ঘরে ছটফট ছটফট করছে ও, মানে কোথায় হবে বাচ্চা, জায়গা খুঁজছে। আমি ভাবছি যে হবে কি হবে না অতটা বুঝতে পারছি না, তাড়াহুড়া করে ওকে একটু জায়গা করে দিল। উমা, 1 ঘন্টার মধ্যে দেখছি 3টে বাচ্চা হয়ে গেল। আর 3টে বাচ্চা হওয়ার পর কিন্তু এই বাচ্চাদের বয়স মোটামুটি 1 মাস হলো, তো তখন কিন্তু বাচ্চাদের চোখ একদমই ফোটেনি, একদম চোখ ফোটেনি, ছোট্ট ছোট্ট লম্বা লম্বা হলো। তো ও নিজে একটা জিনিস দেখলাম, পশুর, আমি গরুর বাচ্চাও দেখেছি, পশুদের বাচ্চা টা যেটা হয়, হওয়ার পর পর ওদের গায়ে যে নোংরাটা থাকে, আমাদের ডাক্তাররা আমাদের বেবিদের কি করে ধুয়ে ফেলে, কিন্তু এদের আবার কি করে, এরা মা খেয়ে নেয়। আমি পড়েছি বইয়ের পাতায়, মানে এদের এই নেচার, যে এই মলমূত্র খেয়ে নেয়, এই যে প্রাণী কপ্রোফাইট বলে, তো এটা একটা এদের নেচার, যে গায়ের নোংরাটা খেয়ে নিচ্ছে বা মলমূত্র খেয়ে নিচ্ছে, এটা তো আর অন্য কেউ পারবে না। এই গরু, ছাগল, মোষ, ঘোড়া, যাদের বাচ্চা হয় তারাই করে। তো যাই হোক, এইটা দেখলাম। আবার এই ঠিক 21 দিন হয়ে গেল, তখন মুখে করে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া, এই যে হ্যাবিটগুলো আমাদের বাড়িতে আছে বলে কিন্তু আমি বুঝতে পারছি। ক্লাস 5-এর বইয়ে একটা আচরণ বিদ্যা বলে আছে, বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন প্রাণীর আচরণ সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়েছেন, বেশ ভালো লাগে। হাঁস, মৌমাছি, তারপরে শিম্পাঞ্জি, তারপরে উইপোকা, অনেক আছে। তো সেখানে কুকুর, তারপরে পাঁচ, হ্যাঁ, তো যাই হোক অনেক আছে। তো সেখানে হাতি, সেখানে দেখেছি বিভিন্ন প্রাণীর আচরণ সম্পর্কে বিভিন্ন প্রাণী বৈজ্ঞানিক মতামত, মানে বিজ্ঞানীরা এগুলো ফলো করে লিখেছিল। তো আমারও আজকে প্রায় 4 বছর হলো ওদের জেনারেশন, 6টা জেনারেশন আমার বাড়িতে কভার হলো। আমিও কিছুটা এই বিড়ালের আচরণ সম্পর্কে জেনে গেছি যে বাচ্চা কিভাবে হয়, <clears throat> কতদিন পর পর বাচ্চা হয়, বাচ্চা হওয়ার আগে পরে কেমন থাকে ওরা, হ্যাঁ, তারপরে এই যে ছোট বাচ্চা আস্তে আস্তে বড় করবে, তারপরে তাদেরকে শিকার করা শেখাবে, তারপরে যেই এরা বড় হয়ে যাবে এরা আবার এদের মাকে ফোঁস করে উঠবে, মানে মাকে খেতে দেবে না। এইগুলো যে একটু পরপর আচরণ আমি দেখেছি, মানে আমার বাড়িতে আছে বলেই এটা দেখেছি। যাই হোক, এই নিয়ে ওদের 6তম জেনারেশন চলছে। তো তার মধ্যে একটি মাত্র ছিল আমার খুব প্রিয়, সে আমাকে আশ্রয় দিয়েছিল, বলেছিল, বকেছিল, অপমান করেছিল, যা বাড়ি থেকে চলে যা। সে এতটাই ভদ্র ছিল, সে কিন্তু একদম বাড়ি ছেড়ে কোথাও যেত না। তো সে রাগ করে চলে গেছিল, আর ফেরেনি। আমি একটা মাস কেঁদেছিলাম ঠাকুরের কাছে ওর জন্য। তো ঠিক ওই রকমই দেখতে আর একটা বিড়াল চলে এসেছিল। অনেক মজার মজার ঘটনা এই Hobby Of Sulekha চ্যানেলের ম্যাডামের মুখে তোমরা শুনতে পাবে। সে ফুল ফল সবজি হোক বা বিড়াল নিয়ে হোক, অনেক ঘটনা আছে। তো সব রকম ভালো মন্দ নিয়েই কিন্তু আমার জীবন, এদের নিয়েই আমার ছেলে আর আমি ভীষণ এদের ভালোবাসি। আর কিন্তু কেউ না, আমার মেয়ে না বা আমার হাজবেন্ড না, এদেরকে এতটাই ঘৃণা করে, এদেরকে দেখলেই কিন্তু একটু বকাবকি করে। কিন্তু আমি ছোটোবেলায়ও বিড়াল খুব ভালোবাসতাম, কিন্তু আমাদের বাড়িতে এই সিস্টেমটা কি বলতো, বিড়াল আছে আছে বাইরে বাইরে, তাকে খেতে দেবো ঠিক আছে, কিন্তু ওই যে আদিক্ষেতা করে কোলে নিয়ে তাকে চুমু খাওয়া, আদর করা, সেটা কিন্তু আমার মধ্যে পড়ে না। আর আমি নিও না, আমি একদমই পছন্দ করি না। তার কারণ একটা আমি জানি যে একটা বিড়ালের লোম মানে হচ্ছে খুব সাংঘাতিক। এই বিড়ালের লোম <clears throat> যদি পাতে পড়ে তাহলে পেটে গেলে কিন্তু খারাপ, আবার ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু এটা <clears throat> মোটেও ভালো না। তো যাই হোক, সব রকম নিয়েই চলছে এই Hobby Of Sulekha চ্যানেলের ম্যাডামের লাইফ। চল ওদিকে চল, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা পাশে থেকো নিশ্চয়ই, তাহলে আমি একদিন জয়ী হব, তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়ে যাব, নাই বা পেলাম টাকা। ওকে, আজকে তাহলে আসি, শুভ সন্ধ্যা, আবারও অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের জানালাম। টাটা, সকলে খুব ভালো থেকো। আবারও আসবো নতুন করে, চ্যানেলের যে ভিডিওগুলো আসছে তোমরা দেখতে থাকো, কারণ কখন কোন গাছটা লাগাতে হয়, কি খেতে দিতে হয়, সব রকম আপডেট কিন্তু আমার দুটো চ্যানেলে থাকে, Hobby Of Sulekha R Hobby of Sulekha Vlog channel. সুতরাং দর্শক বন্ধু, জাস্ট আবারও বলবো, পাশে থাকো, নিশ্চয়ই ম্যাডাম তোমাদের জন্য কিছু কিছু উপকারী চ্যানেল এর মাধ্যমে ভিডিও পাঠিয়ে দেবে। আর তার সঙ্গে ম্যামের আনন্দদায়ক পারিপার্শ্বিক পারিবারিক উৎসবগুলো, আনন্দগুলো তোমাদেরকে শেয়ার করবে। আজকে আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।